BARABANI ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে আসানসোলের সাংসদ তথা পুনরায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাটি অনুষ্ঠিত হয় পানুরিয়া আমবাগান হাসপাতাল ময়দানে। এদিন সভায় শত্রুঘ্ন সিনহার সমর্থনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়, তাছাড়া ছিলেন BARABANI বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি তথা BARABANI ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত সিংহ। এদিন নির্বাচনী প্রস্তুতি সভার মধ্য দিয়ে 10 তারিখে ব্রিগেডের জনগর্জন সভায় যাওয়ার জন্য BARABANI মানুষকে আহ্বান জানানো হয়।
পবন আয়া পবন চলা গিয়া। আমি হাওয়ার কথা বলছি, আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে চারদিকে, বেশ হাওয়া দিচ্ছে, এদিক থেকে হাওয়া আসছে, ওদিক থেকে চলে যাচ্ছে। দেখুন পতাকাগুলো, তৃণমূলের পতাকাগুলো ফটফট করে উঠছে। মঞ্চে উপস্থিত হয়েছে আপনাদের সকলের প্রিয় এই অঞ্চলের হিরো আপনাদের বিধানদা। বিধানদা আজকে আমাদের ববি খোঁজার মতো সাদা কালো ববি প্রিন্টের শার্ট পরেছে। বিধানদা এখানে আসুন। বিধানদা ছাড়া আরও যারা তৃণমূলের এখানে আছেন, যারা রয়েছেন, হ্যাঁ, অসিত বাবুর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, আপনারা জানেন, বহু বছর ধরে, 8-10 বছর ধরে। এনার জন্য আমি আলাদা করে কাঁচ অর্ডার দিয়ে রাখতাম।
मोदी की गारंटी, अरे गारंटी सीखना हो तो ममता जी से सीखो, ममता जी की गारंटी देखो। देश की सर्वाधिक लोकप्रिय नेता या नेत्री, most powerful, most important, most popular, most prominent अगर कोई लीडर है, कोई गार्डियन है, तो वो है हमारी अपनी Mamta Banerjee. Mamta Banerjee के बारे में मैं कहता हूं कि दमखम वही, चमखम वही, कद काट वही है, तलवार पुरानी है मगर काट वही है। ये है Mamta Banerjee हमारी। क्या क्या नहीं किया, आज फंड रोका है।
কারণ বারাবনির মানুষ লড়াই জানে, লড়াই করতে শিখেছে। আমাদের নেতা ছিল মানিক উপাধ্যায় স্বর্গীয়, তাই তার কাছ থেকে শিখা এবং তখন থেকে আমাদের BARABANI সবাই শ্রদ্ধা করে এবং এই শ্রদ্ধাটুকু এখনো রেখেছো, তার জন্য তোমাদেরকে স্যালুট। আগামী দিনেও রাখবে, যতদিন বাঁচবো ততদিন নিশ্চিতভাবে যেমন আছি, যত বড়ই পোস্টে যাই না কেন, BARABANI আমার ভাত ঘর বটে, BARABANI আমাকে পরিচিতি দিচ্ছে। তো BARABANI বাদ দিয়ে কোনো কিছু না ভাবি না করবো আগামী দিনে।